আসসালামু আলাইকুম, welcome back to my channel Neela active vlog. Viewers, আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে যাব আমাদের পরিচিত Bangladesh এর একটি জেলা শরীয়তপুর। তো আসলে অনেক দিন যাবতীয় আমাদের ইচ্ছা যে আমরা এই শরীয়তপুর জেলায় ঘুরতে যাব, আর সেই ইচ্ছে থেকেই আমরা রওনা হয়েছি শরীয়তপুর জেলার বিভিন্ন জায়গায় ঘোরার জন্য। আর এই পদ্মা সেতু হওয়ার পর বা চালু হওয়ার পর আজকে এই প্রথমেই রওনা হইলাম পদ্মা সেতু হয়ে মোটরসাইকেল যোগে এই শরীয়তপুর জেলায় যাওয়ার জন্য। তো আমরা রওনা হয়েছি ঢাকার রায়েরবাগ থেকে। তো রায়েরবাগ থেকে সম্ভবত রায়েরবাগ, যাত্রাবাড়ি এবং দোলাইপাড় হয়েই আমরা শরীয়তপুরগামী রাস্তায় আমরা রওনা হব। তো আমরা এই মুহূর্তে এখন একটু জ্যামে আছি দোলাইপাড় স্ট্যান্ডে। হয়তো এই দোলাইপাড় স্ট্যান্ডে জ্যামটা ছুটেই আমরা ছুটে চলবো শরীয়তপুর জেলার উদ্দেশ্যে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই রাস্তাটা এত সুন্দর একটা রাস্তা যে মোটর সাইকেল আসলে শুধু চালাইতেই মন চায়, শুধু জোরে চালাইতেই মন চায়, কিন্তু আসলে জোরে চালানো যাবে না, অবশ্যই সাবধানের সাথে আস্তে ধীরেই চালাইতে হবে, না হলে দেখা যায় যে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর ভিউয়ার্স, যারা আমাদের এই ইউটিউব চ্যানেল নীলা অ্যাক্টিভ ব্লগে আজ এই প্রথম ভিডিও দেখছেন, তারা অবশ্যই এই ভিডিওটি যদি ভালো লাগে এবং আমাদের চ্যানেলের অন্যান্য আরও ভিডিওগুলো যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে নেবেন, আর লাইক কমেন্টস তো অবশ্যই করবেন।
ভিউয়ার্স, আমরা যাত্রাবাড়ি থেকে দোলাইপাড়, দোলাইপাড় থেকে পোস্তগোলা ব্রিজ হয়ে অলরেডি আমরা পদ্মা সেতুতে চলে এসেছি। আমরা এক্ষুনি প্রথম, হয়তো আমার জীবনে এই প্রথম আজকেই এই পদ্মা সেতুতে নিজের মোটরসাইকেলটি চালিয়ে শরীয়তপুর যাওয়ার জন্য আমরা ছুটে চলছি। তো অবশ্যই আমরা সেফটি ফার্স্ট আগে দেখব, সেই দিকে কে লক্ষ্য করি আমরা স্পিডটা ঠিক কন্ট্রোলেই আমরা রেখেছি। তো আল্লাহর রহমতে আমরা আস্তে আস্তে আমরা ব্রিজের ঠিক উপরেই চলে আসতেছি। তো আসলে অন্যরকম একটা অনুভূতি যে এত সুন্দর এত বড় একটি Bangladesh এর ব্রিজ পদ্মা সেতু, যে ব্রিজটি আমাদের এশিয়া মহাদেশ তথা সারা বিশ্বে আলোচিত একটি ব্রিজ, যা বাঙালির কষ্টে অর্জিত এই পদ্মা সেতু। এই পদ্মা সেতুটিতে আসলে আজকেই প্রথম ভ্রমণ করে মানে মনটা কী যে মানে ভাল লাগছে, এবং এই ভালো লাগাটা আসলে প্রকাশ করার মতো নয়। ভিউয়ার্স, আমরা এই পদ্মা সেতু পাড়ি দিয়ে আমরা চলে এসেছি জাজিরায়। তো আপনারা অবশ্যই এই গাছে কাঁঠাল এবং অন্যান্য এত সুন্দর রাস্তা দেখে বুঝছেন অবশ্যই যে আমরা শরীয়তপুর জেলার জাজিরা রাস্তায় চলে এসেছি। তো আসলে আমরা যে জায়গাটা যাব আমি ভালোভাবে চিনি না যে আসলে কোথায় যাচ্ছি, হয়তোবা যাওয়ার পর আমরা বুঝতে পারবো শরীয়তপুর কোথায় যাচ্ছি। তো আমাদের আগে থেকে একটা টার্গেট করা ছিল, আমাদের এক ফ্রেন্ডের বাসা ছিল, তো আমরা যাব ওর বাসায় যাব এবং ওই জায়গায় খাওয়া দাওয়া করে সারাদিন মাস্তি করে আমরা আবার ঢাকায় ফিরব। তো সেই প্রত্যাশাই আমরা ছুটে চলছি শরীয়তপুরের সেই অজানা জায়গার উদ্দেশ্যে।
তারপর দেখি পরে এরা ঠেলা দেওয়ার পর রাস্তায় কাম করছে। কারণ পানি মন্ত্রী সামনে এলাকার।
একটা লেন রাস্তা, বুঝছেন? যাওয়ার বাসায় আইবো আবার আরেক রাস্তা, যাওয়া যাওয়ার দরকার নেই। যাওয়ার সময় যে ওই রোডটা যেতে উঠবেন ব্রিজে অন্য রোড।
আর আমরা যেতে যেতে পথিমধ্যে আমরা খুব সুন্দর একটি লোকেশন দেখলাম। আর লোকেশনটা মানে হলো শরীয়তপুর জেলার জাজিরার একটি প্রাইমারি স্কুল। তো এই প্রাইমারি স্কুলের পরিবেশটা চোখে লাগার জন্য খুব মনে লেগেছে যে না, জায়গাটা একটু নেমে একটু দেখে আসি কীরকম। তাই মোটর সাইকেলটি রেখে আমরা ওই প্রাইমারি স্কুলটি দেখার জন্য এবং প্রাইমারি স্কুল প্রাঙ্গণে প্রবেশ করেছি। তো আসলে চমৎকার একটি প্রাইমারি স্কুল, একেবারে রাস্তার সাথেই।
হুম, ঠিক আছে তো,
আসলে খুব মনে পড়ে যায় সেই ছোটোবেলার প্রাইমারি স্কুলের কথা।
ঠিক আছে।
তো আসলে তাই দেখতেও খুব ভালো লাগছে, মানে অনেক একটা প্রশান্তি, মনের মানে প্রশান্তি, একটা অন্যরকম একটা অনুভূতি যে।
ফরাজি কান্দি, ফরাজি এখন অগবংশের নাম নেই, বুঝছেন? ফরাজি বংশের নাম ফরাজি কান্দি।
আর এই প্রাইমারি স্কুলটি হচ্ছে জাজিরারই একটি প্রাইমারি স্কুল। তো আর এই প্রাইমারি স্কুল, এই ভবনটি অবশ্যই নতুন একটি ভবন। আর এর পাশে উল্টা পাশে রয়েছে এই প্রাইমারি স্কুলের পুরাতন ভবনটি। তো আমরা সেই পুরাতন ভবন সহ নতুন ভবনটি আমরা ঘুরেই এসে আবার আমরা রওনা হব কিছুক্ষণের মধ্যেই সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গার উদ্দেশ্যে।
হুম, ঠিক আছে।
আর ভিউয়ার্স বলিনি, এই শরীয়তপুর জেলায় আমরা যতটুকু মানে ভ্রমণ করেছি, রাস্তার আশেপাশে অজস্র মানে কাঁঠাল গাছ দেখেছি, যা অন্যান্য জেলায় আসলে আমাদের এতটা চোখে পড়েনি। আর প্রত্যেকটি মানে কাঁঠাল গাছই মানে পর্যাপ্ত, মানে আল্লাহর নিয়ামত, একেবারে ভরপুর, একেবারে গাছের গোড়া থেকে উপর পর্যন্ত যতটুকু সম্ভব একেবারে অসংখ্য শুধু কাঁঠাল আর কাঁঠাল।
আমরা দুজন ঘোরাইলাম।
আর রাস্তার কিছুক্ষণ যাওয়ার পরই আমরা চমৎকার আরেকটি লোকেশন আমাদের চোখে পড়েছে, রাস্তার বাম পাশে সেই পদ্মা নদীর একটি শাখা নদী, আর এর পাশেই রাস্তাটা। তো এর মধ্যে আসলে প্রাকৃতিকভাবে মানে আর আবহাওয়াটাও ছিল একেবারে নমনীয়। তো সব মিলিয়ে একটি মানে মানে রোমাঞ্চকর বলেন
বন্ধ কর,
বহুত আগের কাটিয়া
আর এনজয়ফুল বলেন, মানে একটা ভ্রমণ হয়ে গেছে আমাদের শরীয়তপুর জেলা। আর এই ব্রিজটি শরীয়তপুর জেলার জাজিরারই একটি বাজার রয়েছে, বাজার প্রবেশ মুখে এই ব্রিজটি।
ধর লাড়বি না মোবাইলটা ধর।
তো আমরা আসলে এই বাজারটি দেখে খুব আগ্রহ জাগলো যে আমরা বাজারটি একটু দেখি যে একটা গ্রামীণ বাজারে আসলে কি কি পাওয়া যায়। তো সেই লক্ষ্যে আমরা অন্য রাস্তা দিয়ে আমরা যেতে পারতাম, কিন্তু ইচ্ছে করে এই বাজারের ভিতরের রাস্তাটায় আমরা বাজারটা দেখার জন্য আমরা প্রবেশ করেছি।
খবর হ্যাঁ দেখা যাক না।
তো আসলে বাজারে প্রবেশ করার পর সেই গ্রামের পুরাতন ঐতিহ্য অনেক কিছু আমাদের চোখে পড়েছে। তার মধ্যে সবচেয়ে যেই বিষয়টি চোখে পড়েছে, এটা আপনারাও জানেন যেটা আমাদের Bangladesh থেকে হারিয়ে যাচ্ছে, কিন্তু তারপরও এই জায়গা আমাদের চোখে পড়েছে যে না, সেটা হচ্ছে Bangladesh এর সোনালি আঁশ পাট। সেই পাট এখনও সে বাজারে আমরা দেখলাম
পাটটি ভিডিও কর,
করছি জান জান করছি।
যে পাট বিক্রি করার জন্য দাঁড় করিয়ে রেখেছে। আর এর পাশেই আরও বিভিন্ন রকম গ্রামীণ যত রকম সবজি বা বিভিন্ন রকম যত
এদিকে বাজার না কি যা
আগে
কিছু আছে এই বাজারে একেবারে ভরপুর।
এদিক যা
তবে আমরা দুপুরবেলা
এই যে বাম যাইবাম
সোজা না ডাইনি
এই বাজারে যাওয়ার কারণে একটু লোকজন সমাগম কম ছিল, হয়তো বা বিকেলে নাকি আরও লোকজনের সমাগম বেশি থাকে।
ডাইনে দেবেন, ডাইনে ডাইনে গেলে মানে পুরা ফুল বাজারটা দেখাই, তারপর ব্রিজটা যাইতে দেবো না, বাজার ভাড়া যাবে না।
আসলে এত সুন্দর পরিবেশ দেখি আসলে গোসল করার লোকটা মানে সামলাইতে পারতেছি না। তো আমরা আজকে গোসল করব, সাথে তো ইউনুস আছে। ইউনুসও গোসল করবে নাকি আজকে?
হ্যাঁ
আসো আমরা একসাথে গোসল করে ফেলি। লুঙ্গি আনছো?
হ্যাঁ, লুঙ্গি গামছা সোজা দূর রাখবো নাকি?
তো আবার ডাইনে একটু ওই যে কাউন্সিলর অফিসটার দিকে একটু ঘুরে দেবে। এখন কোন দিকে যাবো?
ভাই এটাই আমাকে Bangladesh, বুঝছেন?
এখন কোন দিকে যাবো?
ডাইনে যান, ডাইনে ঢুকেন, ডাইনে ঢুকেন। এটা আমাকে আরেক রাস্তা, ঠিক আছে? বামে বাজার বন্ধ করে
ভিডিও বন্ধ করে দাও।
বললাম না, এটা সামনে বড় বাজার, আমরা বড় বাজার।